হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই পুষ্টিকর একটি রেসিপি নিয়ে এসেছি, মশলা বাটন মাশরুম। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে পাঁচশো গ্রামের একটি বাটন মাশরুমের কৌটো তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে। এবার মাশরুমগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মাশরুমের মধ্যে যে জল থাকে এই জলগুলো ফেলে দিয়ে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে মাশরুমগুলো ধুয়ে নেব। অনেক কয়বার নর্মাল জল দিয়ে মাশরুমগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুমগুলো পনেরো মিনিটের মতো নর্মাল জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। মাশরুমগুলো পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এবার মাশরুমগুলো কুসুম গরম জল দিয়ে আরও একবার খুব পরিষ্কার করে ধুয়ে নেব। কুসুম গরম জল দিয়ে মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে মাশরুমগুলো কেটে নেব। এভাবে করে বাকি সব মাশরুমগুলো কেটে নেব। মাশরুমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি দু টুকরো আদা, দুটো লাল আর একটি কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটি রসুনের কোয়া। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিব একটা টুকরো করে রাখা তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিব একটি দারচিনি, চারটি লবঙ্গ, তিনটি এলাচ। এবার নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার নেড়ে নিয়ে টমেটো, পেঁয়াজ সব কিছু খুব ভালো করে ভেজে নেব। টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট জাল করে মাশরুমগুলো হালকা করে ভেজে নেব। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাঁচ মিনিট জাল করে মাশরুম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করে নিয়েছিলাম দিয়ে দিলাম। আর দিয়ে দেব পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল। এবার এখানে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাসহ মাশরুম খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ মাশরুম খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য কুসুম গরম জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছয় মিনিট জাল করে নেব। ছয় মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, মাশরুম তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এবার এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে আরও দুই মিনিট জাল করে নেব। বন্ধুরা, জাল বন্ধ করে দিয়েছি। মশলা বাটন মাশরুম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এই মশলা মাশরুম পাতে থাকলে আর কোনো কিছুরই দরকার হবে না। এই মশলা মাশরুম দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি এইভাবে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।